এটা হচ্ছে অনেক আপুদের চাহিদা।
ওয়াও, এটা কিন্তু অনেক নাইস, পিঙ্কের মধ্যে সুন্দর করে বাটো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি শান্তা টপস কালেকশন। এখান থেকে তোমাদের একদম ঈদ উপলক্ষে রেডি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে।
ফার্স্টে আমি যে ড্রেসটা দেখাবো, আমি একটু এটার ভিতরে দুই তিনটা ভার্সন আছে, আমি একটু সবকিছু বুঝিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্টে বডিটা সম্পূর্ণ লেস লাগানো আছে, এটা হলো পাকিস্তানি ভার্সন।
ওকে,
হ্যাঁ, টোটালি পাকিস্তানি ভার্সন। আর এরকম থ্রি পিস মাঝখান দিয়ে এভাবে কাটা থাকবে।
মাঝখান দিয়ে কিন্তু এভাবে ফাড়া রয়েছে এবং উপরে কিন্তু সুন্দর করে অরিজিনাল টার্সেল রয়েছে এবং এমব্রয়ডারি কাজ রয়েছে।
হ্যাঁ, আর এই যে থাকবে হাতাটা,
হাতার কাছে কিন্তু একদম সুন্দর করে এভাবে বাটন সিস্টেম করা রয়েছে।
হাতাটা খুব সুন্দর। হাতাটা আমি দেখাবো না আপনাদের, এটা শিলি দেওয়া আছে।
ওকে,
এই যে বডিটা, এটা হাতারটা একদম পুরো অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, ব্যাক সাইড,
পুরাটা জুড়েই কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে।
ঠিক আছে। আর এটা বডি সাইডটা থাকবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
বডি আছে 36 থেকে 44 পর্যন্ত। লং কত ভাইয়া?
এটা লং আছে আপনার 42 আছে।
লং আছে 42 পর্যন্ত।
আর একটা এই যে এইভাবে একটা প্যান্ট পাবেন, ঠিক আছে, একটা প্যান্ট পাবেন।
সাথে তোমরা সিমিলার কালারের কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ।
এটা হলো আমার একটা এক কালার প্যান্ট, চেরি কাপড়ের ভিতরে,
আর কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া? কাপড় থাকছে চেরি কাপড়ের মধ্যে।
জর্জেটের ভিতরে চেরি কাপড় থাকবে। এইটা হলো প্যান্ট এবং স্টাইলটা দেখা যায়, একটু কাটিং করা আছে।
একদম প্যান্ট কাটিং এর মধ্যে রয়েছে।
এই একটা প্যান্ট পাবেন আপনারা। আর চাইলে আপনারা এদিকে দুইটা ভার্সন করেছি, চাইলে আপনারা এই টাইপের একটা প্যান্ট পাবেন।
ওকে, ওয়াও,
এই যে এদিকে কুচি দেওয়া থাকবে, ঠিক আছে, দুইটা প্যান্ট। মানে আপনারা যদি এই প্যান্টটা চান, এটার সাথে তো আমরা এটা দিয়ে দিব।
ওকে, তোমরা
যদি বলেন আমার এটা ভালো লাগে না, এটা ভালো লাগছে, তাহলে আমরা এই প্যান্টটা দিয়ে দিব, ঠিক আছে, বুঝে দিলাম।
ওকে,
আর এটার ওড়নাটা হবে দুই ভার্সনের, ওড়নাটা দুই দিকে,
মানে তোমরা দুইটা ভার্সনের ওড়নাও পাচ্ছ আবার সালোয়ারও পাচ্ছ।
এই যে এদিকে আপনারা
এখানে কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে এবং কাপড় থাকছে একদম সফট জর্জেটের মধ্যে।
এই,
এটা ওড়নার কাপড়টা, আর ওড়নার এত বড়, মানে অনেক বড়।
ঠিক আছে। আর আরেকটা ওড়না হবে, এই যে ওড়না হবে, দুইটা ওড়না করেছি আমরা, এই যে।
আরেকটা ওড়না দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু র্যাফেল করা রয়েছে। আরেকটা র্যাফেল সিস্টেমের ওড়না রয়েছে, মানে একটা ড্রেসে তোমরা চাইলে দুটো ওড়নাও নিতে পারবে, প্যান্টও নিতে পারবে, আবার চাইলে একটাও নিতে পারবে।
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, একদম পাকিস্তানি অরিজিনাল ভার্সনটা এটা।
এটা 2500 টাকা থাকবে প্রাইস। হ্যাঁ, আর এখন দেখা দিব অর্গানজার ভিতরে, এটা আমাদের খুবই একটা ভাইরাল একটা ড্রেস, এটা অনেক আপুদের চাহিদা ছিল।
ওকে, আমরা একটা ডিজাইন দেখে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। বুকের পোর্শনে কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে এবং সাইড দিয়ে ভাবে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস এখানে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। হাতার কাজটা অনেক সুন্দর। সাথে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ।
এটা একদম লোকালও আছে, হ্যাঁ, মার্কেটে এটা লোকালও আছে।
হ্যাঁ, ভাইদেরটা কিন্তু একদম অরিজিনাল।
আর এটা টোটালি বাইরে, টোটালি বাইরে, কাপড় ফিনিশিং সবকিছু দেখলে বুঝতে পারবেন। তো সাইজ থাকবে এটা 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটা দোপাট্টা দেখা দিব, বিশাল বড়। আর যেটা লোকাল,
ওকে, সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত এবং সাথে তোমরা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটার চারপাশে এভাবে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে এবং পুরাটা জুড়েই কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ, একদম রেডি ড্রেস।
হ্যাঁ, দুবাই সিল্কের ভিতর প্যান্টটা থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে এটা মাত্র 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা থাকবে।
ওকে, প্রাইস কত? প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখা দেবো আরেকটা ডিজাইন।
প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভাইদের একদম ঈদ উপলক্ষে নতুন আনছে।
হ্যাঁ, কোরবানির জন্য টোটালি নতুন,
তো তোমাদের যার যেইটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। এটা অনেক সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে টার্সেল আর্ট করা রয়েছে এবং নিচে সুন্দর এভাবে ওয়ার্ক করা রয়েছে।
পুরো বডিটাই।
ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, ব্যাক সাইডেও সুন্দর করে এভাবে প্রিন্ট করা রয়েছে।
এই যে ব্যাক সাইড, এটা একটা আমাদের কোনো ডিজাইন হয়, জাস্ট কালার হবে না। এটা একটা ডিজাইন, নেক্সট যেটা দেখেছি ওইটাও একটা ডিজাইন। আর আমাদের কোন প্রত্যেকটা কোন দোপাট্টা বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে,
ওকে, এটার বডি সাইজ কত ভাইয়া? ওকে, বডি আছে 36 থেকে 44 পর্যন্ত এবং লং আছে 45, 42 পর্যন্ত।
না 42 আছে, 42, 42 43 এমন হবে।
সাথে তোমরা প্যান্টের কাপড়, প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা হ্যাঁ, এটা থাকবে 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকায় তোমরা একদম রেডি ড্রেস পাচ্ছ। মানে একটা ড্রেস বানাতে গেলেও তোমাদের 700 থেকে 800 টাকা লাগে, তোমরা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকায়। আর এগুলোর এত কোয়ালিটিগুলো এত ভালো, তোমরা যারা শপে আসবে দেখলে বুঝতে পারবে, যারা অনলাইন থেকে নেবে যখন কাপড় হাতে পাবে তখনও কিন্তু একদম মন ভালো হয়ে যাবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা মানে কাপড় এত কোয়ালিটি ফুল। আর এটা দেখে দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 2500।
ওকে, প্রাইস মাত্র 2500 টাকা। আমি ওড়নাটা দেখে দিচ্ছি।
এটা দোপাট্টাটা অনেক বড়।
প্রত্যেকটা দোপাট্টা এত সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে আর এত বড় সাইজের রয়েছে, প্রত্যেকটার সাথে টার্সেল অ্যাড করা রয়েছে।
আর এই যে 2x সিল্কের ভিতর প্যান্টটা, এটা সেম প্রাইস থাকবে
এটা হলো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। প্রাইস কত?
2500।
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। আর এটা দিচ্ছি টরি ব্লু কালারের মধ্যে।
এখন দেখা যাবে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও, এটাও অনেক নাইস। বুকের পোর্শনে কিন্তু বেশ সুন্দর করে পার্লের কাজ রয়েছে এবং নিচেও কিন্তু বেশ সুন্দর করে টার্সেল আর্ট করা রয়েছে। হাতার কাপড়টাও দেখে দিচ্ছি।
এই যে হাত,
ওয়াও, হাতাটাও নাইস করে ওয়ার্ক করা রয়েছে। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং দোপাট্টা পেয়ে যাচ্ছ।
এই যে দোপাট্টা, এটার সেম প্রাইস থাকবে 2500।
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে প্যান্ট। আর এটারই হ্যাঁ, আমাদের পাইকারি মানে 95%ই পাইকারি আমরা দেই, আর খুচরাটা 5%।
ওকে, ভাইরা কি পাইকারিতে দিয়ে থাকেন? ওকে,
আর এটা হলো আরেকটা কালার,
এটারই আরেকটা কালার থাকছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও অনেক নাইস। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে।
যারা এই যে এটা সেম প্রাইস থাকবে 2500, খুচরা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, এটা খুচরা প্রাইস।
যারা হোলসেল নেবেন তারা নাম্বারে যোগাযোগ
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন।
ওয়াও, এটা এত সুন্দর ভিউয়ার্স, মানে ভিডিও স্ক্রিনে থেকে বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। প্রত্যেকটা এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে এবং নিচে কিন্তু টার্সেল আর্ট করা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া, ব্যাক সাইডটাও সেম ভাবে প্রিন্ট করা রয়েছে।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
প্রাইস মাত্র 2000 টাকা। এর সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং দোপাট্টা পেয়ে যাচ্ছ।
এই যে প্যান্ট,
প্যান্টের নিচে কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে, আর পুরাটা জুড়েই কিন্তু এবং সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে।
এই যে দোপাট্টা,
আরেকটা দেখে দিচ্ছি, আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 2500,
প্রাইস থাকবে মাত্র এটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
2500।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা যে ওয়াও, এটা অনেক সুন্দর ভিউয়ার্স।
শেরার স্টাইলের।
এখানে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে এবং পাইপেন অ্যাড করা রয়েছে, হাতার সুন্দর করে কাজ রয়েছে।
এটা প্রাইস থাকবে মাত্র 1600,
বডি থাকছে 38 থেকে, বডি থাকছে 36 থেকে 44 পর্যন্ত এবং লং থাকছে 42 পর্যন্ত।
36 থেকে 44, প্রাইস 1600।
প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের একদম ঈদ উপলক্ষে কিন্তু নতুন নিয়ে আসছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। এ একটা রয়েছে, ওটারই আরেকটা কালার, সাথে তোমরা সিমিলার ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার,
ওড়নার নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা রয়েছে।
প্রাইস মাত্র 1600,
প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকবে 1600 টাকা। তো আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি।
তো এই ছিল আজকে কালেকশন।
অ্যাড্রেস।
আমি ছিলাম শান্তা স্টপ কালেকশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।